মা তো মাই হয়, মায়ের সাথে এই দুনিয়াতে কারো কোনো তুলনা হয় না। আর সেই মাই যদি অসুস্থ থাকে তাহলে কোন সন্তানেরই বা ভালো লাগে। আমার অসুস্থতার কথা শুনলে আমার বুকের মধ্যে কেঁপে ওঠে আর এত বেশি মন খারাপ হয়ে যায়, কি রেখে কি করবো সবসময় সেটাই ভাবতে থাকি। সব ধরনের চেষ্টা করছি যেন আম্মু খুব জলদি সুস্থ হয়ে যায়। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা বছর ধরে আম্মু এই অসহ্য ব্যথা সহ্য করতেছে। এত ব্যথা নিয়েও সে দিব্যি সংসার করতেছে। সংসারের কাজ তো করতেই হবে, আর এখন তো আমি নেই যে কোনো কিছু করে দেবো বা একটু সাহায্য করব। এই পর্যন্ত আম্মুকে অনেক ধরনের ডাক্তার দেখানো হয়েছে, কিন্তু তবুও আমরা ভালো কোনো রেজাল্ট পাইনি। এজন্য ভাবলাম আমরা অন্যভাবে কোনো ট্রিটমেন্ট নেই, সবচেয়ে বেস্ট ট্রিটমেন্ট যেখান থেকে পাবো সেটাই করার চেষ্টা করতেছি আমরা। আম্মুর শরীরটা অনেক বেশি খারাপ, এজন্য মনটাও আমার সবসময় খারাপ হয়ে থাকে। কেউ যদি অসুস্থ হয় আমার একদমই ভালো লাগে না, আর আমার কাছের মানুষগুলো যদি অসুস্থ হয় আমার অনেক বেশি ভয় হয়। আর সবসময় এটাই ভাবি, আল্লাহ তুমি তাড়াতাড়ি সুস্থ করে দাও, কি করলে কি হবে, কোনটা করলে তাড়াতাড়ি সুস্থ হবে, সবসময় এটাই আমি ভাবতে থাকি। আজকে আম্মুকে নিয়ে আসছি সবকিছু টেস্ট করানোর জন্য। এর আগেও এই টেস্টগুলো করানো হয়েছে, কিন্তু এখন আবার করাতে হবে, কারণ আম্মুর চিকিৎসা আমরা বাংলাদেশ থেকে করব না, এই জন্য রিসেন্ট সব পেপারস লাগবে, তাই আবারও এখন কষ্ট করে করানো হচ্ছে। প্রথমে এক্স রে করানো হয়েছে, তারপরে এখন এমআরআই সেকশনে নিয়ে আসা হলো। আর এমআরআই দেখে আম্মু অনেক বেশি ভয় পাচ্ছিল। আম্মু বাচ্চাদের মতো একদম বাসা থেকে বারবার বলতেছিল ভিতরে অনেক বেশি শব্দ হয়, আমার অনেক বেশি ভয় লাগে, আর অনেক নাকি অন্ধকার থাকে, যেহেতু মেশিনের মধ্যে ফুল বডি দিয়ে দেওয়া হয়। তো আমি আম্মুকে অনেক সান্ত্বনা দিচ্ছিলাম যে ভয়ের কোনো কিছু নাই। আর এমআরআইতে ঢোকানোর আগে যত স্বর্ণের যা কিছু আছে সবকিছু খুলে যেতে হয়। এই সময়টাতে গিয়ে আমার অনেক মন খারাপ হচ্ছিল। আমি আর আমার জামাই মিলে আম্মুকে অনেক বেশি সাহস দিয়েছি আর বলতেছি কোনো ভয় নাই, আমরা বাইরে তোমার জন্য ওয়েট করতেছি। আম্মুর মুখ দেখলে আপনারা বুঝতে পারবেন সে কতটা পরিমাণ ভয় পেয়েছে। আর আম্মু চলে যাওয়ার পরে আমার মনে হচ্ছিল ভিতরে কি হচ্ছে না হচ্ছে, আম্মু কি করতেছে। চলে যাওয়ার পরে আমরা দুজন এখানে আম্মুর জন্য ওয়েট করতেছি, বসে আছি, সময় যেন কোনোভাবেই যেতে চাচ্ছিল না। তো তারপরে দেখি এই পিচেটা বেলুন নিয়ে খেলতেছিল, তো ওর একটু ভিডিও নিলাম, ভালোই লাগতেছিল। আমার মা আসলে মায়ের মতো আমার সাথে খুব কম মিশছে, সবচেয়ে বেশি আমার সাথে বন্ধুর মতো মিশছে। আমার একটা বেস্ট ফ্রেন্ড, আমার কোনো বড় ভাই বা বোন নেই, আমার আম্মুই সবকিছু ছিল। আমার বেস্ট ফ্রেন্ড আমার আম্মু, আমার ভাই বোন সবকিছু এ টু জেড আমার আম্মু একা হয়ে সবকিছু আমার সাথে পালন করতো। এজন্য আমার আম্মুর কোনো কিছু হলে আমি একদম পাগলের মতো হয়ে যাই, চিন্তায় আমার ভালো লাগে না। সবাই একটু আমার আম্মুর জন্য দোয়া করবে যেন আল্লাহ তাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। সবকিছু শেষ করে বাসায় যাওয়ার পথে এই ঝিলিমিলি বেলুনগুলো দেখছিলাম, এটা দেখে মনে হচ্ছিল কিনি, বাট এখানে মাত্র তিন পিসই ছিল। আমার কাছে পিঙ্ক কালার, হোয়াইট কালার বেলুনগুলো বেশি ভালো লাগে, সেগুলো যেহেতু ছিল না তাই আমি দেখে রেখে চলে আসলাম, বেশি একটা ভালো লাগে নাই। এখন আম্মুর জন্য ওষুধ নিয়ে সোজা বাসার দিকে চলে যাব। আম্মু যেহেতু বেশি একটা হাঁটাহাঁটি করতে পারে না, তাই তাকে নিয়ে এত ঘোরাটাও সম্ভব না। যাওয়ার পথে বাসায় যেহেতু ছোট দুইজন ভাই আছে, তাদের জন্য পুরি নিয়ে নিলাম।
আমাদের এই হাসি খুশি জীবনের আড়ালে দুঃখ কষ্ট সবার জীবনেই আছে। দুঃখ কষ্ট নিয়ে পড়ে থাকলে তো আর হবে না, জীবনকেও চালাতে হবে। তবে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন এই দিন বেশি দিন না রাখে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।